হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার সাথে ধাঁধার খেলা খেলো আর নিজের বুদ্ধির পরিচয় দাও। চলো তাহলে শুরু করি আজকের প্রথম ধাঁধা দিয়ে। ছবি দুটি মিলিয়ে তোমাদেরকে একটি খাবারের নাম বলতে হবে। উত্তরটি গেস করার জন্য তোমাদেরকে দশ সেকেন্ড সময় দেয়া হলো। তো বন্ধুরা, তোমরা কি উত্তরটি গেস করতে পেরেছ? যদি পেরে থাকো কমেন্টে জানিয়ে দিও, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। এখানে খাবারটির নাম হবে চিকেন রোল। এখন বলো তো, এখানে মেয়েটির নাম কি হবে? কি বন্ধুরা, গেস করতে পেরেছ? দেখো বন্ধুরা, এখানে প্রথম ছবিতে রয়েছে সোনা, দ্বিতীয় ছবিতে রয়েছে ল রস্বীকার লি, তাহলে এখানে মেয়েটির নাম হয়ে যাবে সোনালি। বন্ধুরা, ছবিটি ভালো করে দেখো। এখন তোমাদেরকে বলতে হবে জামাটিতে কয়টি ছিদ্র রয়েছে। তোমাদের উত্তরটি কমেন্টে জানিয়ে দিও। দেখো বন্ধুরা, জামাটিতে মোট আটটি ছিদ্র রয়েছে। ছবি চারটির নাম থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি মেয়ের নাম গেস করতে হবে। যদি তুমি উত্তরটি গেস করতে পারো তাহলে দশ সেকেন্ডের মধ্যে তোমাদের উত্তরটি কমেন্টে জানিয়ে দিও। এখানে প্রথম ছবির নাম থেকে নিলাম ম, দ্বিতীয় ছবি থেকে নিলাম ধু, তৃতীয় ছবি থেকে নিলাম মি, আর সবার শেষের ছবি থেকে নিলাম তা। তাহলে এখানে এই চারটি অক্ষর মিলে মেয়েটির নাম হয়ে যাবে মধুমিতা।
ছবি দুটি দেখে তোমরা কি বলতে পারবে এখানে ছবি দুটির মধ্যে কয়টি পার্থক্য রয়েছে? উত্তরটি কমেন্টে জানিয়ে দিও। তোমরা যারা পার্থক্যগুলি খুঁজে বের করতে পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ছবি দুটি দেখে তোমরা কি বলতে পারবে এখানে ছবি দুটির মধ্যে কয়টি পার্থক্য রয়েছে? তোমরা যারা পার্থক্যগুলি খুঁজে বের করতে পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন এই ছবিটি ভালো করে দেখো।
Five, four, three, two, one.
এখন বলো, ছেলেটি কোন রাস্তা দিয়ে গেলে তার বাড়িতে পৌঁছাবে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
কি বন্ধুরা, তোমরা কি রাস্তাটি খুঁজে পেয়েছ? তাহলে ঝটপট কমেন্টে জানিয়ে দিও। দেখো বন্ধুরা, এখানে দুই নম্বর রাস্তাটি হচ্ছে ছেলেটির বাড়িতে যাওয়ার সঠিক রাস্তা। এবার তোমাদেরকে ছবিটি দেখে বলতে হবে এই চার জনের মধ্যে থেকে এখানে কে বেশি নিরাপদে আছে। আমি জানি উত্তরটি কি হবে, তা তোমরা বুঝে গেছ আর তোমাদের উত্তরটি কমেন্টে জানিয়ে দিয়েছ। দেখো বন্ধুরা, এখানে এক নম্বরে থাকা লোকটি তাড়াহুড়ো করে রাস্তা পার হচ্ছে, কিন্তু লোকটির পিছনে গাড়ি আসার কারণে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। দুই নম্বরে থাকা লোকটি একটি গাছের নিচে দাঁড়িয়ে আছে। তিন নম্বরে থাকা লোকটির সামনে একটি মাটি খোঁড়ার যন্ত্র রয়েছে, আর যে কোনো সময় ওই যন্ত্র দ্বারা লোকটি আঘাত পেতে পারে। আর চার নম্বরে থাকা লোকটি একটি ম্যানহোলের সামনে রয়েছে, আর যে কোনো সময় লোকটি ম্যানহোলে পড়ে যেতে পারে। তাই এখানে বলা যেতে পারে দুই নম্বরে থাকা লোকটি সবচেয়ে বেশি নিরাপদে আছে।
আজকের ভিডিওর শেষ ধাঁধা। ছবিটি দেখে তোমাদেরকে বলতে হবে এখানে কোন মহিলাটি বিপদে রয়েছে। ধাঁধাটির উত্তর আমি তোমাদের জন্য রেখে গেলাম। তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি প্রতিদিন এরকম নতুন নতুন মজাদার ও বুদ্ধির প্রশ্ন আমার এই চ্যানেলে দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।